হ্যালো, একটা নতুন ভিডিও তোমাদের প্রাকটিক্যাল bong সকলকে স্বাগত জানাই। যেহেতু পুজো, তো শপিং করতেই হবে, আর তেমনই আমরা দূর দূর চলে যাচ্ছি তোমাদের জন্য কি কালেকশান এসছে নতুন নতুন জায়গায় সেটা দেখাতে। তো আমরা আজ parkstrret জুডিওতে এসছি। প্রত্যেকটা জায়গায় অন্য অন্য রকম কালেকশন থাকে, সেহেতু এই জুডিওর parkstrret ব্রাঞ্চে কি কালেকশন আছে চলো আমরা দেখে নিই। আমার বেশ পছন্দ হয়েছে টুকিটাকি কয়েকটা জামা কাপড়। আমাদের হাওড়ার জুডিওর কালেকশন থেকে এখানের কালেকশনটা একটুই হাটকে ছিল। শর্টস বলো বা জিন্স বলো, ক্রপ টপস বলো বা রেগুলার বেসিক বলো, সবটাই বেশ ভালো ছিল। আর জুডিওর কালেকশন সবসময় বেস্ট, আমার ভালো লাগে বিশেষ করে ব্র্যান্ডটাকে। তো তাই আমি জুডিওটাই আবারও তোমাদের সাথে কভার করছি। তো 799-এর এই জিন্সগুলো, 699-এর জিন্সগুলো তো তোমাদের দেখাচ্ছি। আমি একটুও কাট করিনি, পুরোটাই আনকাট ভিডিও। তোমরা দেখো, চটজলদি দেখিয়েছি, আশা রাখি তোমাদের ভালো লাগবে। আর এই টি শার্টটা ব্ল্যাক তো আর একবার দেখে নিলাম, কারণ আমার বেশ ভালো লেগেছে, বেশ পরলে স্মার্ট লাগবে। তো শীতেরও কিছু কালেকশন আছে, বেশ উলেন টাইপ টপস এবারে বেশি আছে, কটন টপসও আছে, বাট উলেন টাইপস বেশি আছে, ঠিক আছে। সো এটা ছিল একটা ক্রপ টপসের মধ্যে ফুল স্লিভ, বেশ পছন্দ। এগুলো সব হাফ স্লিভস, স্লিভলেস। আর কালেকশনগুলো তোমরা দেখো। হাওড়ার জুডিওর কালেকশনে ছেলেদের কালেকশনটা একটু বেশি ছিল, মানে পছন্দসই ছিল। মেয়েদেরটাও ছিল, বাট এখানে মেয়েদের কালেকশনটা একটু অন্যরকম ছিল। জুডিওর হাওড়ার কালেকশনে যেরকম একটু ছেলেদের কালেকশনগুলো বেশ চোখে লেগেছিল আমাদের বিশেষ করে, আর parkstrret জুডিওতে আবার মেয়েদের কালেকশনটা আমার একটু ভালো লেগেছে। এবছর পুজোয় স্কার্ট টাইপস পালাজো প্যান্টগুলো একটু বেশি আছে, আর স্লিপার শুজগুলো প্রায় একই দুটো জায়গারই, তবে কিছু অন্যরকম আছে। তবে বলি, হাওড়ার জুডিওতে বা জুডিওতে শুক্রবার শুক্রবার রিস্টক হয়, সেহেতু কালেকশনগুলো রিনিউ হয় বেশি ভালো করে।
আর আমরা যখন গিয়েছিলাম হাওড়ার জুডিওতে, সেক্ষেত্রে হাওড়ার জুডিওতে একটু কালেকশন কমে গিয়েছিল, কারণ পুজোর সময়। আর এখানে এগুলো স্লিপারগুলো 399, 499 করে। তো আমরা ছেলেদের কালেকশনগুলো একটু দেখে নিলাম আবছাই, মানে চটজলদি ঘুরে, কারণ আমাদের সেরকম একটা চোখে লাগেনি। তবে পরে খুব কমফর্ট ফিল করবে যেরকম শার্ট প্যান্টগুলো ছিল, তো বেশ ভালোই ছিল, খুব একটা খারাপও ছিল না। পুরো অগোছালো হয়ে গেছে, কে কোথা থেকে জিনিস নিয়ে কোথায় রেখেছে বলা খুব মুশকিল ছিল। তো এবারে পুজোটা মানে ওয়েস্ট সাইড মলে গেলে হয়তো দেখতে পেতাম আর একটু অন্যরকম। তো যাই হোক, জুডিওতে এলাম। আমাদের যাওয়ার কথা ছিল ওয়েস্ট সাইড মলে, কিন্তু আমরা পৌঁছে এসেছি জুডিও, কারণ সময় হয়ে গিয়েছিল আর 8:30 9টার দিকে প্রায় বন্ধ হয়ে যায়। আমরা এখানেই পৌঁছেছি 8:45টার দিকে। সো এই যে দেখো শ্রাগটা দেখাচ্ছে, এই গ্রাউন্ডগুলো হাফ স্লিভসের, মানে একদম স্লিভলেস। তো বেশ ভালো লেগেছে, মানে কমফোর্টের মধ্যে খুব ভালো। যারা আমরা পুজোতে নাইট আউট করি তাদের কালেকশন, কারণ এখন তো নাইট আউটের যুগটা একটু বেড়ে গেছে। তো এই প্যান্টসগুলো 799 করে, পালাজো প্যান্টগুলো বেশ ভালো ছিল। খুঁজলে পরে এদের সাথেই, মানে এই পালাজো প্যান্টের সাথেই ক্রপ টপস কিন্তু অনেক আছে সেটে। তো কুর্তিসগুলো বেশ ভালো ছিল, সব 1000-এর আন্ডার 1000। এই কুর্তিগুলো ছিল 299 মেবি, বা 499 না, সরি 399-এর ছিল। তো আমরা যে হাফ প্যান্টটা দেখলাম সেটা বিলিং করিয়ে নিলাম। আর এখানে 299-এর মধ্যে ফ্ল্যাট স্লিপারগুলো বেশ ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে হোয়াইটটা। আর এইখানে ব্যাগটা আমার হাজব্যান্ড বলছিল যে ওর খুব পছন্দ হচ্ছে তো নিতে। আমি বললাম না, এবছর পুজোটা থাক, যদি মনে হয় পুজোর আগে আগে এসে নিয়ে যাব, কারণ এখানে তো সেম কালেকশনই আবারও সেম জিনিসই রিস্টক হবে, তো সেক্ষেত্রে পাবো। আর সেরকম একটা হিলস ছিল না, স্লিপারের মধ্যেই ছিল। এই হোয়াইট কুর্তিটা খুব ভালো লেগেছে, অষ্টমীর অঞ্জলির জন্য খুব ভালো লাগবে। আর এই যে পলাজো প্যান্টের সাথে ক্রপ টপটা ব্ল্যাক ডান দিকে, এটাও খুব ভালো লেগেছে। আর এই কুর্তিসগুলো ছিল, যারা ফুল স্লিভস টাইপের কুর্তি পছন্দ করো, বেশ ভালো, কাপড়গুলো খুব পছন্দ ছিল। তবে এবছরে একটুখানি স্লিভলেসের কালেকশন বেশি আছে প্রত্যেকটা জায়গাতেই। এখন বোধহয় মেয়েরা একটু স্লিভটাকে সরাতেই চাইছে। সো এই কুর্তিসগুলো ছিল গিফটের জন্য খুব ভালো। আর এই মানে হাফ কুচি দেওয়া গ্রাউন্ডগুলো ঠিকঠাকই ছিল, নিচে প্যান্ট দিয়েও পরতে পারো, আবার প্যান্ট ছাড়াও পরতে পারো। তো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। 599-এর ক্রপ টপসের সাথে নিচে একটা প্যান্ট, আমি খানিকক্ষণ পরেই তোমাদের দেখাবো। এই যে এই প্যান্টটা, এর সাথে যদি একটা শ্রাগ নেওয়া যায় খুব দারুণ মানাবে কিন্তু, বেশ ভালো লাগবে। আমার তো খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু আসছে বছর নেব হয়তো। তো 599-এর এই ক্রপ টপসের সাথে ওই পালাজো প্যান্টটা দারুণ মানাবে। এখানে এই যে এই শ্রাগগুলো দিয়ে এই যে ঝুলছে, আমি দেখাবো এবার, হ্যাঙ্গিং করা আছে এগুলো। আর 799 মনে হয় এই শ্রাগটা, না 599 শ্রাগটা ছিল। আর এখানে তো স্লিভলেস যেটা হাওড়ার ব্রাঞ্চে ছিল, এটাও বেশ পছন্দ ছিল। সো ভিডিওটা আমি তোমাদের জন্য একদম করলাম, তোমরা একটু প্লিজ কমেন্ট করো। আর গড়িয়াহাট যাব বলেছিলাম, কিন্তু ছোট মেয়েকে নিয়ে অতটা মানে গরমও হবে, ওর সাথে কষ্ট পাবে, তার জন্য আর আমি সাহস করে গিয়ে উঠতে পারছি না। আর এগুলো নাইট স্যুট বেশ ভালো ছিল, এক একটা গলা এক এক রকমের, প্যান্ট শর্টস ছিল, ফুল ছিল, আমার বেশ ভালো লেগেছে। যারা ট্রাভেল করবে তাদের জন্য কিন্তু এগুলো খুব কমফর্ট। হ্যাঁ, মানে পরে তোমরা অ্যাটলিস্ট ট্রেনে হোল নাইট কাটিয়ে দিতে পারবে যারা মনে করো। আর যারা বাড়িতে রেগুলার ইউজ করবে তাদের তো ঠিকই আছে। আর এই যে একদম কটনের এই কুর্তিগুলো ছিল হাফ, তার সাথে প্যান্টও ছিল। এবছরে দেখছি একটু নতুন, মানে সেট না, আলাদা আলাদা করে সেল হচ্ছে। মানে প্যান্টও তুমি আলাদা নিলে নিতে পারো, কুর্তি তুমি আলাদা নিলে নিতে পারো, তার সাথে অন্য কিছু দিয়ে পরবে। এই কুর্তিগুলোর সাথে হাফ তুমি জিন্স দিয়ে পরলেও কিন্তু ভালো লাগবে, খারাপ না। অষ্টমী বা নবমীর সকালগুলো বেশ মানাবে। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজ আসছি, আগামী দিন আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চর্চা হবে। তো ভিডিও যদি ভালো লাগে তোমরা একটা করে লাইক কমেন্ট কিন্তু করে যেও। তোমাদের আরও কালেকশন দেখানো হচ্ছে, তোমরা দেখতে থাকো। আমি আসছি বন্ধু, খুব ভালো থেকো, আবার দেখা হবে, আবার কথা হবে।